আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, জরুরি ভিত্তিতে এই বাড়িটা বিক্রয় করা হবে। বাড়িটা যদি আপনারা কেউ দেখতে চান, রেডি কমপ্লিট বাড়ি এবং গাছে কিন্তু অনেক অনেক ফল। এই যে যেমন দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছে কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছেন বাদামি গাছগুলোতে এই যে বাদামি, অনেক ধরনের ফল গাছ এবং এখানে কিন্তু অনেক সারের গাছ আছে। এই যে অনেক ফল গাছ এবং সারের গাছ, রেডি কমপ্লিট বাড়ি, একদম রেডি কমপ্লিট বাড়ি। আপনারা যদি নিতে চান তাহলে অতি সত্বর যোগাযোগ করবেন। আমার টাকার প্রবলেম, তাই বাড়িটা বিক্রি করব। যারাই দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই বাড়িতে ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে সমস্ত ভালো ভালো গাছ এবং হাফ ওয়াল করা কিন্তু দুইটা রুম। আপনাদের এই বাড়িটা বেশ কয়েকবার দেখাচ্ছি। এই যে বাড়ির পাশ দিয়ে কিন্তু, এই যে আশেপাশ দিয়ে কিন্তু অলসেট করা, অনেকে বাড়ি করছে। এই যে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আশেপাশ দিয়ে কিন্তু অনেকগুলা বাড়ি, ওই যে দেখতে পাচ্ছেন। আসলে এই বাড়িটা আমি, এই যে অনেক ধরনের গাছ, এই বাড়িটা আসলে আমার বিক্রি করার নিয়ত ছিল না যদিও। তো এই যে সুপারি গাছ দেখতে পাচ্ছেন, এই যে পাশ দিয়ে কিন্তু বাড়ি, এই যে বাড়ির চারপাশ দিয়ে দেখাচ্ছি। ওই যে ওই দিকে হলো পাকা রাস্তা আছে একটা, <coughs> আরো দেখাচ্ছি, দাঁড়ান দেখাচ্ছি। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে যে দেখছেন যে একটা বাড়ি করার মতন বাড়ি করবেন, সুন্দর শহরের পারতলি, সিরাজগঞ্জ সদর, এটা কিন্তু ৯ নং কালিয়া হরিপুর ইউনিয়নের মধ্যে পড়ে। তো এটা কিন্তু ইউনিয়নের শেষ সীমানা এবং পৌরসভারও শেষ সীমানা। তাই আপনাদেরকে বলবো, যারা বাড়ি ক্রয় করতে ইচ্ছুক, রেডি কমপ্লিট বাড়ি, এই যে এখানে একটা বাড়ি হয়েছে দেখতে পাচ্ছেন। আর ওই যে ওইখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওইখানে কিন্তু ওইখান থেকে পাকা রাস্তা আছে। আর এই যে বাড়ির পাশে একটা বড় পুকুর আছে, যে দেখতে পাচ্ছেন, এটা বাড়ির চারপাশ। এখানে কিন্তু অনেক ধরনের এই যে এই একটা গাছ, কি গাছ এটার নাম জানি না, হয়তো চন্দন গাছ নাকি। এখানে অনেক ফল ফুলান্ত গাছ আছে, কাঠ গাছ আছে, সারের গাছ আছে। এই যে বাড়ির পাশেই এই যে দেখতে পাচ্ছেন বড় পুকুর, বড় পুকুর, এই যে বাড়ির পাশে বড় পুকুর। আপনারা যদি কেউ এই বাড়িটা কিনতে ইচ্ছুক হন তাহলে কিন্তু কন্ট্যাক্টের মাধ্যমে যাবেন নাবেন। ওই যে ওই দেখেন, ওই যে ওইখানে একটা বাড়ি, এই যে এখানে একটা বাড়ি করছে, এই যে এখানে একটা বাড়ি, তারপরে এই যে এখানে একটা বাড়ি, আর এই বাড়ির সাথে কিন্তু পাকা রাস্তা দেখতে পাচ্ছেন। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখেন, আমি ইমিডিয়েটলি টাকার দরকার, তাই এই বাড়িটা বিক্রি করে দেব। পরিমাণে কিন্তু আছে এখানে, এই যে এখানে নারিকেল গাছ আছে, এখান দিয়ে আবার সারের গাছ আছে, আম গাছ আছে। আর এই যে বাড়িটার আপাতত রাস্তা, এটা পায়ে হাঁটা রাস্তা। তো এই ভবিষ্যতে পুকুরটা পুরা করলে হয়তো এখান থেকে প্লট হবে, এখান থেকে রাস্তা হবে, আর না হলে পিছনের যে লোকজনগুলো যায় ওই রাস্তা আপনাকে ব্যবহার করতে হবে। যাই হোক, দেখতে পাচ্ছেন এই যে বাড়িটা অনেক ধরনের গাছগাছালি সহ এই বাড়িটাই কিন্তু বিক্রি করব। তো আপনারা যারা নিতে ইচ্ছুক, ক্রয় করতে ইচ্ছুক যে একটা রেডি কমপ্লিট বাড়ি নেবেন, রেডি কমপ্লিট গাছে ফল ধরা সহ, ফল ধরা সহ আপনারা এই বাড়িটা কিন্তু নিতে পারেন। আসলে 8 ডিসিমালের বাড়ি, একদম রেডি কমপ্লিট। যারা নিতে আগ্রহী তারা আমাকে কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি সুন্দর একটা বাড়ি নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন।